নিবেদন রয়েছে সেই পরিপ্রেক্ষিতে।
সাত পাঁচ না ভেবে পুজো এবার স্পেন। তো হে গাইস, welcome back. আজকে চলে এসেছি প্রথমবারের জন্য হাবড়া অঞ্চলে। তো এখানেই কিন্তু আজকে আচার্য প্রফুল্লচন্দ্র সমবায় উপনিবেশ লিমিটেডের পঁচাত্তরতম বর্ষের এখানে থিম উন্মোচন, আবহ সঙ্গীত উন্মোচন, আলোকসজ্জা এবং শিল্পীদের নাম উন্মোচন হবে। সবটাই তোমাদের দেখাবো ভিডিও।
আর এই পুজো প্যান্ডেল দেখতে আসার জন্যে তোমাদের চলে আসতে হবে হাবড়া স্টেশনে। হাবড়া স্টেশনের এক নম্বর থেকে বেরিয়ে টোটো অথবা ইঞ্জিন ভ্যানে দশ টাকার বিনিময়ে চলে আসতে হবে প্রফুল্লনগর দোতলা বাড়ি।
বৃষ্টি পড়ছে, তো এদিক থেকে কিন্তু আমি এসে জাস্ট এখানে নামলাম। আর এখানে দেখো রাস্তাটা এই বাদিকে চলে গেছে, আর উপরে লেখা আছে আচার্য প্রফুল্ল চন্দ্র সমবায় উপনিবেশ লিমিটেড, প্রফুল্লনগর। এই জায়গাটা এখান থেকে কিন্তু বেশ খানিকটা হাঁটতে হবে। অত্যন্ত বৃষ্টি পড়ছে, I hope তোমরা আমার গলার আওয়াজ শুনতে পাচ্ছ। এখান থেকে কিন্তু বেশ খানিকটা হেঁটে প্রফুল্লনগর দোতলা বাড়ি বলতে হবে। টোটোতে করে নেমে একদম এই সোজাসুজি এলাম এবং এখান থেকে কিন্তু রাস্তাটা এই ডান দিকে বেঁকে গেছে। এই হচ্ছে গেট করা হয়েছে। আর এখান থেকে আসতে কিন্তু প্রায় দু মিনিট মতো সময় লেগেছে। তো আস্তে আস্তে কিন্তু ভিতরে ঢুকবো। এই সামনে খুব সুন্দর করে গেট করা হচ্ছে হয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে লেখাও আছে পঁচাত্তরতম সার্বজনীন দুর্গোৎসব। এই যে বাদিকে গ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, মাঠটা, এর মধ্যে এখানেই কিন্তু পুজোটা অ্যাকচুয়ালি হয়। আর এই হচ্ছে সামনে বানানো হয়েছে এনাদের মঞ্চটা। এখানে কিন্তু আরেকটা খুব সুন্দর করে এইভাবে মঞ্চটা সাজানো, মানে গেটটা সাজানো হয়েছে। তো ভেতরে যাব, দেখে নেবো যে কিরকম কি প্রস্তুতি চলছে এই ক্লাবের খুঁটি পুজোতে। এখানে যে মঞ্চ বানানো হয়েছে, এখানে বিশিষ্ট অতিথিরা এসছিলেন কিছুক্ষণ আগে এবং এই পাশেই কিন্তু খুঁটিটাকে স্থাপন করা হয়েছে। খুঁটিটা আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মা দুর্গার দশটা হাত, এটা কিন্তু শোলার কাজ দেখতে পাচ্ছি। শোলা দিয়ে এটাকে স্ট্রাকচারটাকে বানানো হয়েছে, কিন্তু মা দুর্গার যে রূপটা দেওয়া হয়েছে খুব সুন্দর লাগছে। আর ওপরে রয়েছে একটি ত্রিশূল, নিচ অব্দি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ লোহার মতোই দেখতে লাগছে অ্যাকচুয়ালি এই ত্রিশূলটা, তো এটাও কিন্তু শোলার কাজ, কিন্তু রং দেওয়া হয়েছে তামাটে কালারে, দেখে মনে হচ্ছে কিন্তু লোহার। আর এই নিচে কিন্তু অবিন্যস্ত হয়ে গেছে একেবারে, প্রচন্ড বৃষ্টি পড়ছে। খুব সুন্দর এখানে নকশা করা হয়েছিল, যদিও এখন কিন্তু বেশ ছড়িয়ে ছিটিয়েই রয়েছে। তো এখানে কিন্তু একটা বড় ব্যানার দেওয়া আছে, সাত পাঁচ না ভেবে পুজো এবার স্পেনে। এখানে দেখো আচার্য প্রফুল্ল চন্দ্র সমবায় উপনিবেশ লিমিটেডের শুনছো কি বলে গেল সতীনাথ বন্দ, স্পেনের আকাশে নাকি পুজো পুজো গন্ধ। স্পেন কিন্তু এই পুজোর মাধ্যমে উঠে আসবে এই পুজো কমিটির পুজোতে।
প্রতিমা এবার আমরা সাবেকি করছি, মানে প্রতি হ্যাঁ সাবেকি করছি এবং প্রতিমা প্রায় চব্বিশ ফুট চওড়া এবং ষোলো সতেরো ফুট লম্বা প্রতিমা উচ্চতা, এবং প্রতিমার মধ্যেও চমক আছে, অনেক ধরনের লাইট আছে এবং সেখানে ফিউজ নিয়েও হতে পারে এবং সেই চমকটা আমরা এই মুহূর্তে ডিসক্লোজ করছি, ক্রমশ প্রকাশ্য।
ক্রমশ প্রকাশ্য। হাবড়া প্রফুল্লনগর সমবায় উপনিবেশ লিমিটেডের তাদের যে উপস্থাপনা।
তো এই বছর কিন্তু এনাদের ভাবনা উন্মোচন হয়ে গেছে, যেটি হচ্ছে স্পেনের বার্সেলোনার সাগ্রাডা ফ্যামিলিয়া, যেটি কিন্তু অ্যাকচুয়ালিতে একটি অসম্পূর্ণ চার্চ। এই থিমটা কিন্তু এর আগে দুর্গাপুজোয় কখনো হয়নি।
এটা আমাদের গৌরবের পঁচাত্তর বছর। এবছর আমাদের আজকে প্রথম রিভিল হচ্ছে আমাদের কি আমরা করছি, আমাদের থিম আমরা স্পেনের বার্সেলোনার সাগ্রাদা ফ্যামিলিয়া করছি। এটা একশো ছেচল্লিশ বছর ধরে চলছে, এখনও শেষ হয়নি। আমরা তার স্থাপত্যটাকে নিয়েই আমরা দর্শকদের সামনে নিয়ে আসব এবং এবছর তাতে আলোর খেলাও থাকবে এবং আপনারা সবাই আসবেন। এবং এবছর যেহেতু পঁচাত্তর বছর, সেই কারণে আমাদের সবসময় চিন্তাভাবনাও একটু আছে বিভিন্ন, যেমন আমাদের পঁচাত্তরটা গাছ লাগাবো। আজকে একটু পরেই আমাদের আজকে থেকে শুরু হলো এবং একদিনে পঁচাত্তর না, পুরো এই তিন মাস ধরে পঁচাত্তরটা গাছ লাগাবো। তাছাড়া তো এমনি বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। আমাদের যখন পুজোর উদ্বোধন হবে সেখানেও অনেক চমক দেখতে পাবেন। এখানকার শিল্পী হচ্ছে ক্রিয়েটিভ ডেকোরেটর, শিল্পী হচ্ছে সন্তু দাস এবং আমাদের প্রতিমা শিল্পী দেবরাজ পাল এবং আলোকসজ্জা আছে modern light and sound Ronit Roy. আর তাছাড়া এবছরের নতুন যেহেতু পঁচাত্তর বছর, আমরা থিম সং নিয়ে আসছি, আজকেই তার উদ্বোধন আছে। থিম সং এখানে গাওয়া হবে। পুরো গানটা গেয়েছে সুশান্ত মজুমদার কুচে এবং তার তার সাথেও মানে গানটা লিখেছে এবং মিউজিক দিয়েছে, আর গানটা কুচে এবং দেবস্মিতা কর্মকার গেয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
জিনিস দেখলাম এই পুজোতে এই বছর পঁচাত্তরতম বর্ষে পড়ছে, তাই কিন্তু এখানে পঁচাত্তরখানা গাছ লাগানোর এনারা পরিকল্পনা করেছেন।
অসংখ্য ধন্যবাদ পার্থদাকে এবং মনীষাকে। এবার আমরা এগোবো আমাদের পরবর্তী প্রোগ্রামের অনুষ্ঠানের দিকে।
তো সেই বিষয়টাকে কিন্তু আমি অত্যন্ত সাধুবাদ জানাচ্ছি।
অনুরোধ করছি আর আপনাদের সকলকে একটু বসতে অনুরোধ করব।
কোনায় রাখা রয়েছে এই গাছগুলো কিন্তু আজকে রোপণ করা হবে। তো
ভীষণভাবে এক্সাইটেড আমরা, ভীষণভাবে আমরা অপেক্ষা করে থাকি এই পুজোর জন্য। আমাদের এবার পঁচিশে পঁচাত্তর, আমরা ভীষণভাবে এক্সাইটেড, আমরা সবাই মিলে ভীষণ ভীষণ আনন্দ করব। এই আমাদের পুজো শুরু আজকে খুঁটি পুজো, এরপরে আমরা আস্তে আস্তে আমাদের প্রোগ্রামগুলো আস্তে আস্তে সব শুরু হয়ে যাবে।
তো এই ছিল আজকের খুঁটি পুজো। এখানে প্যান্ডেলের কাজ শুরু হলো, তোমাদের প্রিপারেশন অবশ্যই দেখাবো এবং চেষ্টা করব এই পুজো তোমাদের পুজোতেও দেখানোর জন্য। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী অন্য আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো।